অত্যন্ত চটুল রাজনৈতিক কথাবার্তা বলছেন বিরোধী দলনেতা। মাননীয় মুখ্যমন্ত্রী যে কারণে ডিভিসি কে কড়া বার্তা দিয়েছেন সেটা বাংলার মানুষ বুঝতে পারছেন। ফলে বিষয়টা যখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন, তো সুতরাং এটা তাঁর উপরই ছাড়া থাক। তো তিনি কি করবেন, রাজ্য সরকার কি করবে, কোন রকম রাজ্যের মানুষের স্বার্থ হানি হয় এমন কোনো কাজ তো মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না। বরং রাজ্যের স্বার্থ হানি হয় তেমন কাজ কেন্দ্রের বিজেপি সরকার এবং কেন্দ্র নিয়ন্ত্রিত এই ডিভিসি কর্তৃপক্ষ করে যাচ্ছে। ফলে কোথাও একটা দাঁড়িয়ে কোথাও একটা কড়া বার্তা, প্রতিবাদের যে কণ্ঠ, মানুষের যন্ত্রণার যে প্রতিবাদ, সেই প্রতিবাদটা প্রতিধ্বনিত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ দিয়ে। এবং সেখানে কিছু প্রশাসনিক দৃষ্টিভঙ্গি থাকবে, প্রেক্ষিত থাকবে, মানবিক প্রেক্ষিত থাকবে, দায় এবং দায়িত্ব কোনোটাই রাজ্য বিজেপির নেই, ফলে তারা চটুল কথাবার্তা বলছেন।
থ্রেট কালচারের অভিযোগে কল্যাণীতে চল্লিশ জন ডাক্তারি পড়ুয়াকে ছ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে, এটাকে আপনি কি বলেন?
এটা প্রশাসনিক বিষয়, এ বিষয়ে একাধিক মতামত আমাদের কাছে আসছে। এই বিষয় এই মুহূর্তে এই বিষয়ে সবিস্তারে কিছু বলবো না। যদি কেউ কোনো অন্যায় করে থাকেন, কোনো অস্বাভাবিক আচরণ করে থাকেন, থ্রেট করে থাকেন, নিশ্চিতভাবেই তাদের এখন শাস্তির মুখে পড়তে হবে এবং এই শাস্তিকে আমরা সকলে সমর্থন করব। আবার অতি সাবধানতার সঙ্গে দেখতে হবে যে অন্য কোনো রাগ বা অন্য কোনো রাজনৈতিক মেরুকরণজনিত কারণ আপাতত এই থ্রেট কালচারের বন্ধনীতে ফেলে দিয়ে অনেকের কেরিয়ারের সর্বনাশ করা, সেটা যাতে না হয় সেই সতর্কতাটাও নজর রাখতে হবে।
এই প্রসঙ্গে একটা আজ দক্ষিণ কলকাতার একটি কলেজেও এই একই অভিযোগ উঠেছে এবং স্পেসিফিক্যালি শাসক দলের ছাত্র সংসদের বিরুদ্ধে যে।
এটা এখন খুব সহজ বিষয় যে আজকের যুগে, মিডিয়ার যুগে, ফেসবুকের যুগে, প্রত্যেকের হাতে ফোন, প্রত্যেকের হাতে ফেসবুক, যেখানেই শাসক দল বলে কেউ থাকবে সেখানে একটা বিরোধী পক্ষ বলে কেউ থাকবে, তো সেখানে একটা অভিযোগ তুলে দেওয়া হলো আমাদের থ্রেট করেছে। তো সিপিএম জমানায় যদি এই ফোনটা থাকতো না, আর ফেসবুক আর টুইটার, চৌত্রিশ তো দূরের কথা, চৌত্রিশের তিন অবধি সিপিএমকে যেতে হতো না। গণধর্ষণ থেকে, গণহত্যা থেকে, থ্রেট কালচার থেকে পৃথিবীর যত রকম অপরাধ আছে এই সমস্ত রকম অপরাধটা সিপিএম করে গেছে। কারণ মানুষ জানতে পারেনি অধিকাংশই, আজকের মতো এত মিডিয়া, এত সোশ্যাল মিডিয়া সেগুলি ছিল না, সেই কারণেই পা পেয়ে গেছে এরা।
অভিযোগ মেডিকেল কলেজগুলোতে সমস্ত তৃণমূলের বিরুদ্ধে উঠছে, এতে কি কোনো রকম এই যে আরজিকরের ঘটনাটাকে ঘিরে আপনি কি মনে করছেন যে তৃণমূলকে কোনোভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে যে একটা বিষয়কে ঘিরে?
দেখুন, যদি কেউ সত্যি থ্রেট করে থাকে তাহলে নিশ্চিতভাবে তার সমালোচিত হওয়া এবং তার জন্য শাস্তি বরাদ্দ এটা তো হবেই। যদি কেউ কোনো ক্ষমতার অপব্যবহার করে থাকেন তাহলে নিশ্চিতভাবেই তাকে তার পরিণতিরও অপেক্ষা করতে হবে এবং পরিণতিও ফেস করতে হবে। কিন্তু একটাই বক্তব্য শুধু, যদি কেউ এই থ্রেট কালচারের সঙ্গে থাকে তাদের বিচ্ছিন্ন করা বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যদি হয় নিশ্চিতভাবে হোক। থ্রেট করলে থ্রেট পারসেপশন আমরা কেউ এসব সমর্থন করি, কিন্তু এই তালে কারোর বিরুদ্ধে হয়তো কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণও নেই, অমুক তৃণমূল করে, অমুক আমাদের সঙ্গে নেই, সেই কারণে এখন যা পরিস্থিতি, এখন যা জলঘোলা, থ্রেট কালচার বলে বন্ধনী যুক্ত করে দিলে তাকে বা তাদের ভালো রকম সর্বনাশ করা যাবে, বিচ্ছিন্ন করা যাবে, সাংগঠনিকভাবে তাদের পিছিয়ে দেওয়া যাবে এবং আমরা যদি সেই জায়গাটা দখল করতে পারি, এইটা আবার যাতে না হয়। কারণ এখানে এই যাদের বিরুদ্ধে বলা হচ্ছে তারাও ডক্টর, তারাও মেধাবী, তারাও পরীক্ষা দিয়ে এসছে এবং তাদের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকে, একশো বারও কেউ কেউ ডিফেন্ড করছে না, কিন্তু দেখতে হবে এই হাওয়ায় অন্য রাগ যেন কেউ মিটিয়ে না নেয়।